আলো অন্ধকারী যাই মাথার ভিতরে স্বপ্ন নয় কোন এক বুথ কাজ করে স্বপ্ন নয় শান্তি নয় ভালোবাসা নয় হৃদয়ের মাঝে এক বুথ জন্ম লয় আমি তারে পারি না এড়াতে সে আমার হাত রাখে হাতে সব কাজ তুচ্ছ হয় পণ্ড মনে হয় সব চিন্তা প্রার্থনার সকল সময় শূন্য মনে হয় শূন্য মনে হয় সহজ লোকের মতো কি চলিতে পারে কি থামিতে পারে এই আলোয় আধারে সহজ লোকের মতো তাদের মতন ভাষা কথা বলিতে পারে আর কোন নিশ্চয়তা কি জানিতে পারে আর শরীরের স্বাদ কি বুঝিতে চায় আর প্রাণীর আহ্লাদ সকল লোকের মতো কে পাবে আবার সকল লোকের মতো বীজ বনে আর শরীরে মাটির গন্ধ মেখে শরীরে জলের গন্ধ মেখে উৎসাহে আলোর দেখেছে চাষার মতন প্রাণ পে কে আর রহিবে জেগে পৃথিবীর পরে স্বপ্ন নয় শান্তি নয় কোন এক বোধ কাজ করে মাথার ভিতরে পথে চলে পারে পাড়া পারে উপেক্ষা করিতে চাই তারে মরার খুলির মতো আছাড় মারিতে চাই জীবন্ত মাথার মতো ঘরে তবু সে মাথার চারিপাশে তবু সে চোখের চারিপাশে তবু সে বুকের চারিপাশে আমি চলি সাথে সাথে সেও চলে আসে আমি থামি সেও থেমে যায় সকল লোকের মাঝে বসে আমার নিজের মুদ্রা দোষে আমি একা হতেছি আলাদা আমার চোখেই শুধু থাধা আমার পথেই শুধু বাধা জন্মি আছে যারা এই পৃথিবীতে সন্তানের মতো হয়ে সন্তানের জন্ম দিতে দিতে যাহাদের কেটে গেছে অনেক সময় কিংবা আজও সন্তানের জন্ম দিতে হয় যাহাদের কিংবা যারা পৃথিবীর বীজ খেতে আসিতেছে চলে জন্ম দেবে বলে তাদের হৃদয় আর মাথার মতন আমার হৃদয় নাকি তাহাদের মন আমার মনের মত নাকি তবু কেন এমন একাকি তবু আমি এমন একাকি হাতে তুলে দেখি কি চাষার লাঙ্গল বালতিতে টানি কি জল কাশতে হাতে কতবার যাই কি মাঠে মেছুদের মতো আমি কত নদী ঘাটে ঘুরিয়াছি পুকুরের পানা শালা আসতে গায়ের ঘান গায়ে গিয়েছে চড়াই এই সব স্বাদ এই সব পেয়েছি আমি বাতাসের মতো নবাদ বয়েছে জীবন নক্ষত্রের তলে শুয়ে ঘুমায়েছে মন একদিন এই সব সাথ জানিয়েছি একদিন অবাধ অগাধ চলে গেছি হাদের ছেড়ে ভালোবেসে দেখিয়াছি মেয়ে মানুষেরি। অবহেলা করি আমি দেখিয়াছি মেয়ে মানুষেরি, ঘৃণা করে আমি দেখিয়াছি মেয়ে মানুষের আমার সে ভালোবাসিয়াছে আসিয়াছে কাছে উপেক্ষা সে করেছে আমারে ঘৃণা করে চলে গেছে যখন ডেকেছি বারে বারে ভালোবেসে তারে তবুও সাধনা ছিল একদিন এই ভালোবাসা আমি তার উপেক্ষার ভাষা আমি তার ঘৃণার আক্রোশ অবহেলা করে গেছি যে নক্ষত্র নক্ষত্রের দোষ আমার প্রেমের পথে বারবার দিয়ে গেছে বাধা আমি তা ভুলিয়া গেছি তবুই ভালোবাসা ধুলো আর কাদা মাথার ভিতরে স্বপ্ন নয় প্রেম নয় কোনো এক বোধ কাজ করে আমি সব দেবতারে ছেড়ে আমার প্রাণের কাছে চলে আসি বলি আমি এই হৃদয়ের রে সে কেন জলের মতো ঘুরে ঘুরে একা একা কথা কয় অবসাদ নাই তার নাই তার শান্তির সময় দিন ঘুমাবে না ধীরে শুয়ে থাকিবার স্বাদ পাবে নাকি পাবে না আহ্লাদ মানুষের মুখ দেখে কোনো দিন মানুষের মুখ দেখে কোনো দিন শিশুদের মুখ দেখে কোনো দিন এই বোধ এই স্বাদ পায় সে কি অগাধ অগাধ পৃথিবীর পথ ছেড়ে আকাশের নক্ষত্রের পথ চায় না সে করেছে সপু। দেখিবে সে মানুষের মুখ দেখিবে সে মানুষের মুখ দেখিবে চোখে কালো শিরার অসুখ কানে যেই বধিরতা আছে যেই কুজ গলগণ্ড মাংস আছে নষ্ট শশা পচা চালকুমডার ছাঁচে যেসব হৃদয় ফলিয়াছে সেই সব